আমাদের বাড়িতে যখন মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি এসব পোকামাকড়ের উৎপাত বেড়ে যায় তখন আমরা খুবই বিরক্ত হয়ে যাই। আর তখন আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি এসব পোকামাকড় তাড়ানোর জন্য বা মারার জন্য, কিন্তু এতে আমাদের শরীরেও অনেক ক্ষতি হয়। তবে এইসব পোকামাকড় যদি না মেরে ঘর থেকে তাড়িয়ে দাও তাহলে তারা খুব সহজেই কিন্তু পালিয়ে যাবে। তো সেটার জন্য তোমাদের ঘরোয়া টিপস ইউজ করতে হবে। তো তাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া টিপস, যেটা ইউজ করলে তোমাদের বাড়ি থেকে এই পোকামাকড় হান্ড্রেড পারসেন্ট পালিয়ে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ এটা আছে আমার হাতে ধুতরা ফল, যেটা দিয়ে আজকে আমি মশা, মাছি, ইঁদুর, আরশোলা, পিঁপড়ে সব কিছুই কিন্তু তাড়িয়ে ফেলবো। মাইকের মতন যে ফুলটা সাধারণত শিব পুজো করলে লাগে বা শিবের খুবই একটা প্রিয় ফুল, তো সেই ফুলেরই এই ফল। আর এই ফলটা এতটাই কাজের যে এর গুণাগুণ তোমাদেরকে বলে আমি শেষ করতে পারবো না। এই ফলটা শুধু মশা মাছি তাড়ানোর জন্য নয়, আমাদের শরীরেরও কিন্তু অনেক কাজে দেয়। যদি এই ফলটা তোমরা ঠিকঠাকভাবে ব্যবহার করো তাহলে তোমাদের শরীরে ব্যথা কমে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এইসব ব্যথার জন্য কিন্তু এই ফল ব্যবহার করা হয়। আবার যদি এই ফলটা মাথায় লাগানো হয় তাহলে মাথার চুল পড়াও কিন্তু বন্ধ হয়ে যায়, নতুন চুল গজায়, পাকা চুলও কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। মানে এই ফল দিয়ে তোমরা অনেক কাজ করতে পারবে। তাহলে এই ফলটা যেখানেই দেখতে পাও কখনোই কিন্তু অবহেলা করে ছেড়ে এসো না, সঙ্গে সঙ্গে তাকে বাড়িতে নিয়ে এসে কোনো না কোনো কাজে তোমরা এই ফলটাকে লাগিয়ে ফেলতে পারো। বলতে পারো এই ফলটা এক ধরনের ওষুধের মতনই কাজ করে। তবে হ্যাঁ, কিছু জিনিস এর সঙ্গে মিশিয়ে অবশ্যই লাগাতে হবে, যার কারণে এই ফলটার পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে। তো সেই জন্য আমরা আজকে এই ফলটা দিয়ে মশাও তাড়াবো, মাছিও তাড়াবো, তার সাথে সাথে ইঁদুর, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সব কিছু কিন্তু এই বাড়ি ছেড়ে পালিয়ে যাবে যদি এই ফলটা তোমরা বাড়িতে নিয়ে আসো। তো এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি দুটো মাত্র ফল নিয়েছি, আর এই ফলটাকে এইভাবে কেটে তার বীজটাকে বের করে নিচ্ছি। আর এখন এই ফলের বীজটা একদম কচি থাকে, আর এই কচি বীজটাই কিন্তু আমাদের দরকার। তো এইভাবে ফলটাকে যদি তোমরা ওপর থেকে একটু ছুলে দাও, মানে ছালটাকে কেটে দাও, তাহলে কিন্তু বীজটা খুব সহজে বেরিয়ে আসবে। তবে আমি এখানে শুধু বীজ নয়, এখানে যে ফলটা আছে সেই ফলটাও কিন্তু নেব, মানে ওপরে যে খোসাটা আছে সেটাও কিন্তু এখানে আমি ব্যবহার করব। দুটো দুরকমভাবে ব্যবহার করব। বীজটা দিয়ে আমরা আজকে ইঁদুর তাড়াবো, আর যে তোমার ওপরে খোসাটা বা তোমার ছালটা আছে সেটা দিয়ে আমরা আজকে মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, টিকটিকি এসব পোকামাকড় তাড়াবো। তো সেটা কিভাবে ইউজ করলে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওটা অবশ্যই কিন্তু পুরোটা দেখো, না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবে না যে এই ফলটা এনে আমরা কিভাবে ব্যবহার করব। একদম সহজ পদ্ধতি দেখাবো, যেটা তোমরা ইউজ করলে তোমাদের বাড়ি থেকে এই পোকামাকড়গুলো কিন্তু সঙ্গে সঙ্গে বেরোতে লাগবে। এই যে বীজটা আছে এটাকে এখন আমি সাইডে রেখে দেব একটা বাটির মধ্যে নিয়ে, আর যে ছালটা আছে সেটাই আমি প্রথমে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ব্যবহার করবে। তো চলো বীজটা এখানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দিই। এবার আমি একটা ইন্ডাকশান নিয়ে নিয়েছি আর তার মধ্যে বসিয়ে দিয়েছি এখানে একটা বাটি। আর যে বাটিটা ইউজ করবে সেটা যেন কখনোই কোনো খাবার কাজে ব্যবহার না হয়, কারণ এই ফলটা যতটা কিন্তু ওষুধের মতন কাজ করে ততটাই কিন্তু বিষাক্ত আমাদের জন্য। সেই জন্য কখনোই কিন্তু কোনো খাওয়ার কাজে ব্যবহার করা বাটির মধ্যে এই ফলটা দিয়ে সেই বাটির জলটাকে ফোটাবে না। তো এখানে আমি ওই বাটির মধ্যে এক গ্লাস পরিমাণে জল নিলাম আর তার সাথে সাথে এই ফলটা দিয়ে দিলাম। ফলটা দিয়ে কিছুক্ষণ এই ফলটাকে ফুটিয়ে নিতে হবে, মোটামুটি দশ মিনিটের মতন অবশ্যই ফোটাবে, যাতে ফলটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ, দেখো এখন ফলটা খুব ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো ফলটা যখন এইভাবে সেদ্ধ হয়ে যাবে তখন একটা গ্লাস বা যে কোনো একটা ভারী জিনিস দিয়ে এইভাবে ফলটাকে একদম ম্যাশ করে নেবে। তো যদি তোমরা মানে গরম গরম অবস্থায় ম্যাশ না করতে পারো তাহলে বাটিটাকে নামিয়ে জলটাকে একটু ঠান্ডা করেও ফলটাকে তোমরা এইভাবে ম্যাশ করে নিতে পারো। তবে এইভাবে আমি এখন ম্যাশ করে নিচ্ছি, দেখো কত সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে। ফলটা যেন খুব ভালো মতন সেদ্ধ হয়, সেদ্ধ না হলে কিন্তু ম্যাশ হবে না। সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, দশ থেকে মানে বারো মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে তোমার ম্যাশ করার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেজপাতা আর কিছুটা পরিমাণ লং। খুব বেশি পরিমাণে কিন্তু এখানে আমি তেজপাতা লং দিইনি, তোমরা দেখতেই পেলে।
ফলটা
কিছুক্ষণ মোটামুটি পাঁচ মিনিটের মতন এটাকে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ফোটানোর পরে তারপরে এখানে আমরা দিয়ে দেব নিম পাতা।
মশা তাড়া মশা মশার ওষুধ, মশা তাড়ানোর ওষুধ।
এইসব জিনিস দেওয়ার কারণে এই ফলের পাওয়ারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সেই জন্য শুধু ফলটা ব্যবহার করলে কিন্তু বাড়ি থেকে মশা, মাছি, ইঁদুর, আরশোলা সেগুলো যাবে না। এই সব এইরকম জিনিস যদি এর মধ্যে ইউজ করো বা এই জিনিসগুলো যদি এর মধ্যে দাও তাহলে এর পাওয়ার অনেকটাই বেড়ে যাবে, যার কারণে বাড়ি থেকে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সবই কিন্তু পালিয়ে যাবে। তো এখানে আমি কিছুটা পরিমাণ নিম পাতা দিয়ে দিলাম। এবার মোটামুটি আরও দশ থেকে পনেরো মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে যেন জলটা পুরোপুরি শুকে না যায় সেদিকেও ধ্যান দিয়ে দশ থেকে পনেরো মিনিট অবশ্যই ফুটিয়ে নেবে। দেখবে পাতার কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর জলের কালারটাও আস্তে আস্তে সবুজ হয়ে আসছে। তো দেখো এখন আমি পনেরো মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো জলের কালারটা একদম সবুজ হয়ে এসেছে অনেকটাই, আর পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মানে নিম পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
তো যখন জলটা এরকম একটু কালার চলে আসবে জলের মধ্যে আর পাতার কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখন তোমরা গ্যাসটাকে অফ করে দিয়ে জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নেবে। জলটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমরা আরও একটা জিনিস মেশাবো, সেটাও কিন্তু অবশ্যই তোমরা দেখো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না যেটা কিভাবে ইউজ করতে হবে। তো চলো এবার আমরা বীজটা ইউজ করব। এই ফলের বীজটা কিন্তু খুবই কাজের ইঁদুর তাড়ানোর জন্য। তো দেখো এই বীজের মধ্যে এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। তো মোটামুটি হাফ চামচের মতন ডিটারজেন্ট পাউডার এখানে দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে সামান্য একটু খাওয়ার সোডা এখানে দিয়ে দিলাম। এই দুটো জিনিস দেওয়ার জন্য কিন্তু এই ফলের পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে। এবার এর মধ্যে ইঁদুরকে নেমন্তন্ন করার জন্য কিছু জিনিস অ্যাড করব, যাতে ইঁদুর যেন দৌড়ে দৌড়ে সেটাকে খেতে আসে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন ঘি। তোমরা দেখতে পেলে ঘি দিলাম, আর তার সাথে সাথে এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতন চিনি। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু ইঁদুর এগুলোকে খেতে আসবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচের মতন গমের আটা। তো গমের আটা, ঘি আর চিনি ইঁদুরের কিন্তু খুবই প্রিয় জিনিস, সেটা হয়তো তোমরা সকলেই জানো। আর বাকি যে তিনটে জিনিস এখানে আমরা ইউজ করেছি সেগুলো কিন্তু ইঁদুর কখনোই খেতে ভালোবাসে না। তো সেই জন্যই ইঁদুরের খাওয়ার জন্য এই জিনিসগুলো অবশ্যই দিতে হবে, যাতে এটা ইঁদুর কিন্তু খেতে আসে। এবার কি করব, একটা চামচ দিয়ে প্রথমে এটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে ঘিয়ের সাথে সব জিনিসগুলো বা আটার সাথে সব জিনিসগুলো যেন ভালো মতন মিশে যায়। সেই জন্য ফলটাকে একটু ভেঙে এভাবে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তো দেখো যখন এটা খুব ভালো মতন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। একদম মাখা মাখা করলে হবে না, এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, মানে রুটির মতন, রুটি বানানোর মতন আর কি, ডো বানালে হবে না, এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে, যাতে ইঁদুর কিন্তু খেতে আসে আর ইঁদুরের খেতেও কিন্তু খুব মানে সহজ হয়ে যায়। তো দেখো এরকম ব্যাটার করে এটাকে যদি এভাবে রেখে দাও ইঁদুর কিন্তু কখনোই খাবে না। এর মধ্যে আরও একটা খাওয়ার জিনিস মেশাতে হবে, যার জন্য ইঁদুর কিন্তু দৌড়ে আসবে এটাকে খেতে। এর মধ্যে ঘি আছে, চিনি আছে, আটা আছে, তার গন্ধে কিন্তু ইঁদুর আসবেই। আর তার সাথে সাথে যদি এরকম একটা খাবার জিনিস দিয়ে দাও ইঁদুর কিন্তু ছুটে আসবেই আসবে এটাকে খেতে। তো এখানে আমি দেখো নিয়ে নিয়েছি এরকম একটা পাউরুটি, যেগুলো আমরা সাধারণত ফেলে দিই বা গরু ছাগলকে খাইয়ে দিই। তো এইরকম পাউরুটি যদি তোমরা ফেলে দাও তাহলে একবার হলেও ইঁদুর তাড়ানোর কাজে অবশ্যই ব্যবহার করো। তো দেখো এখানে আমি পাউরুটির মধ্যে মানে পাউরুটিটাকে দু পিস করে নিয়েছি, আর পাউরুটির মধ্যে এইভাবে যেমন আমরা আমাদের খাওয়ার জন্য স্যান্ডউইচ তৈরি করি সেই রকমই ইঁদুরেরও খাওয়ার জন্য তোমরা যদি এরকম একটা স্যান্ডউইচ তৈরি করতে পারো তাহলে ইঁদুর কিন্তু খুব খুশি হয়ে যাবে।
ওই যে বীজ, ফলের বীজ রয়েছে, আটা রয়েছে।
কেননা এটাকে যদি এইভাবে রেখে দাও তাহলে ইঁদুর কখনোই বুঝতে পারবে না এর মধ্যে কি মেশানো আছে। এটাকে এইভাবে তোমরা যে কোনো জায়গায় রেখে দিতে পারো। যদি তোমাদের মনে হয় রান্নাঘরে প্রচুর পরিমাণে ইঁদুর আছে, গ্যাসের ওপর এটাকে রেখে দাও, দেখবে কিছুক্ষণের মধ্যেই ইঁদুর দৌড়ে আসবে এটাকে খেতে। তবে হ্যাঁ, অন্য কোনো খাওয়ার জিনিস কিন্তু কখনোই রাখবে না। এভাবে রেখে দিলে দেখবে ইঁদুর খেতে বাধ্য হবেই হবে। আর ইঁদুরের মুখে যখন এটা যাবে ইঁদুর বুঝতে পারবে সে কি খেলো। আর খাওয়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু বাইরের দিকে ছুট মারবে, কেননা তার শরীরে একটা রিয়াকশান তৈরি হয়ে যাবে। যেখানে যে তিন রকমের আমরা জিনিস দিয়েছি, যেটা হলো ধুতরা ফলের ধুতরা ফলের বীজ, আর তার সাথে সাথে সার্ফ আর খাবার সোডা। আরেকটা কাজও করতে পারো তোমরা, এরকম একটা পেপার নিয়ে নিতে পারো। যদি বাড়িতে ব্রেড না থাকে তাহলে শুধু পেপারের মধ্যে এটাকে তোমরা দিয়ে দিতে পারো। তো বাকি যে ব্যাটারটা আমার বেঁচেছিল সেটা আমি এভাবে পেপারের মধ্যে দিয়ে দেবো। তো দু তিন জায়গায় যদি দিতে চাও তাহলে এরকম একটা পেপারও তোমরা ব্যবহার করতে পারো। পেপারের মধ্যে দিয়ে এইভাবে পুরো পেপারের মধ্যে ভালো করে এটাকে একটু পাতলা করে ছড়িয়ে নেবে। এইভাবে পাতলা করে ছড়ানোর পরে তারপরে পেপারটাকে যেভাবে রাখতে হবে সেটাও কিন্তু অবশ্যই দেখো, কেননা এভাবে ছড়িয়ে দিলেই কিন্তু ইঁদুর খেতে আসবে না। যেন ইঁদুর বুঝতে না পারে যে এর ভিতরে কিছু আছে, কেননা পেপার কাটতে বা পেপারকে মানে খেতে ইঁদুরের খুবই পছন্দ পেপার। সেই জন্য পেপার কিন্তু যেখানে সেখানে পড়ে থাকলে ইঁদুর কিন্তু সেটাকে কাটতে আসে। আর তার মধ্যে যদি ঘিয়ের গন্ধ থাকে, চিনির গন্ধ থাকে, আটার গন্ধ থাকে, সে কারণে ইঁদুর কিন্তু আসবেই আসবে। তো সেই জন্য পেপারটাকে এইভাবে একটু রাউন্ড করে ফোল্ড করে নেবে আর এইভাবে চারিদিকে ব্যাটারটা ছড়িয়ে দেবে, একটু টিপে টিপে দেবে, পেপারের চারিদিকে ব্যাটারটা ছড়িয়ে যাবে। এবার তোমরা এই পেপারটাকে এইভাবে না রেখে পেপারটাকে ছোটো ছোটো পিস করে নিতে পারো। আর বাড়ির যেখানে যেখানে মনে হয় যে ইঁদুর বেশি যাওয়া আসা করে বা ইঁদুরের উৎপাত এখানে এখানে বেশি আছে, সেখানে সেখানে এই পেপারের টুকরোগুলো এক এক করে রেখে দাও। দেখবে পেপারের মধ্যে যে এক্সট্রা খাবারের গন্ধগুলো আছে সেই গন্ধের জন্য কিন্তু ইঁদুর ছুটে আসবে এটাকে খেতে। আর ইঁদুর এটা যখনই খাবে সে বুঝতে পারবে সে কি খেলো। তবে হ্যাঁ, এই জিনিস যখনই ব্যবহার করবে, যে কোনো এই ঘরোয়া টিপস যখনই ব্যবহার করবে তখন কিন্তু বাড়িতে কোনো রকম যেন জল না থাকে ইঁদুরের খাওয়ার জন্য, বা অন্য কোনো জিনিস যেন না থাকে ইঁদুরের খাওয়ার জন্য। অন্য কোনো যদি জিনিস থাকে তাহলে ইঁদুর কিন্তু সেই দিকেই বেশি ধ্যান দেবে। সেজন্য শুধু এই জিনিসগুলো যদি থাকে তাহলে আজ না হলে কাল ইঁদুর খেতে আসবেই আসবে। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু তোমাদের বাড়ি থেকে একদম ঘরোয়া টিপস ব্যবহার করে ইঁদুর তাড়িয়ে ফেলতে পারো। এবার চলো যাওয়া যাক বাকি যে আমি বানিয়ে রেখেছিলাম আমরা যে রেমেডিটা মশা মাছি আরশোলা পিঁপড়ে তাড়ানোর জন্য, তো সেই রেমেডিটা কী করবো, এবার ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি, এটাকে এবার ছেঁকে নেব। তো এইভাবে তোমরা একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিতে পারো।
তো দেখো ছাঁকতে ছাঁকতে পুরো ছাঁকনির উপরে সব জিনিসগুলোই পড়ে গেল। তো এটাকে এইভাবে ছেঁকে নেওয়ার পরে এবার এই জলটার মধ্যে আমরা আরেকটা জিনিস মেশাবো, যার কারণে কিন্তু এই জলের পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে। তো সেটা কি জিনিস অবশ্যই দেখবে, তোমাদের ঘরে সেই জিনিস আছেই আছে। তো সেটা হলো কিন্তু কর্পূর। কর্পূর তো আমাদের সবার বাড়িতেই থাকে, কেননা ঠাকুর ঘরে তো কর্পূর লাগেই। তো সেই কর্পূরের এক টুকরো যদি এই জলের মধ্যে ফেলে দাও, এই জল থেকে যে স্মেলটা আসছে সেটা আসবে না। মানে আমাদের হয়তো জলটা একটু সহ্য না হতে পারে, একটা বাজে গন্ধ দিচ্ছে, সেই গন্ধটা যদি নাকে না লাগে তাহলে, মানে নাকে যদি লাগে তাহলে এর মধ্যে একটা কর্পূর দিয়ে দেবে, সুন্দর একটা গন্ধ ঘরের মধ্যে ছড়াবে। আর এই জলটাকে তোমরা এইভাবে ভালো করে কর্পূরের সঙ্গে মিশিয়ে তারপরে গোটা বাড়ির মধ্যে স্প্রে করে দাও, দেখবে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সব কিন্তু পালিয়ে যাবে। কেননা এর মধ্যে যে স্মেল আছে, কর্পূরেরও স্মেল, তার মধ্যে জলের মধ্যে যে জিনিসগুলো আমরা দিয়েছি সেই জিনিসগুলোর যে স্মেল, সেগুলো কিন্তু কখনোই কোনো পোকামাকড়ের সহ্য হবে না। তো এইভাবে তোমরা এটাকে স্প্রে করে রাখতে পারো। যদি রাতের বেলায় মনে হয় যে বাড়ির মধ্যে আরশোলা বা নানান রকম পোকামাকড় খুব বেশি পরিমাণে বাড়িতে চলে আসে বাইরে থেকে বা এদিকে সেদিকে হয়ে গেছে, রাতের বেলায় তারা বেরিয়ে আসে, তো এইভাবে একটু স্প্রে করে রেখে দাও, দেখবে সব ধরনের পোকামাকড় আস্তে আস্তে কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য।
চেপে যা আবার কি করে দেখবি?
তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
না, আরে কালকে মুছলাম তো। তা।